মাছ চাষে উন্নত প্রযুক্তির এয়ারেটর খুঁজছেন? তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য। মাছ চাষে উত্তম সমাধান এবং মাছ চাষে সফলতা অর্জন করার জন্য একমাত্র সমাধান এই এয়ারেটরটা। আধুনিক প্রযুক্তি সম্পন্ন মাছকে সুস্থ, সবল এবং প্রাণবন্ত রাখার জন্য, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এই কুলিং পন্ড সার্জ এয়ারেটরটা বর্তমান প্রেক্ষাপটে বেশ আলোড়ন সৃষ্টিকারী একটা প্রোডাক্ট। যে সকল সুবিধাসমূহ রয়েছে, মাছ ভাসা বন্ধ করবে, মাছের উচ্চ ফলনশীলের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। এসএস বডির এই এয়ারেটরটা বর্তমান বাংলাদেশে এক আলোড়ন সৃষ্টি করেছে। দুই ঘোড়া মোটর সম্পন্ন এই এয়ারেটরটা পানিতে প্রচুর পরিমাণে অক্সিজেন এয়ারেশন দিবে এবং মাছ ভাসা বন্ধ প্রকল্পে উল্লেখযোগ্য কাজ করে থাকবে। নিচের পানি উপরে তুলে প্রচুর পরিমাণ ফ্লোয়েশন এবং রোটেশন তৈরি করবে, যাতে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং মাছের স্বাভাবিক চলাফেরা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান খুব যত্ন সহকারে এই এয়ারেটরটা সেট আপ করছে। এটা একটা দুই এইচপি মোটর সম্পন্ন কুলিং পন্ড সার্জ এয়ারেটর, যেটার মোটরটা এসএস বডি এবং এতে গিয়ার অয়েল দেওয়া লাগে। গিয়ার অয়েল দিলে এই মোটরটি খুবই সুস্থ এবং স্বাভাবিক থেকে থাকে এবং এর সেটিং পদ্ধতি খুবই স্বাভাবিক। আপনারা যদি এই এয়ারেটরটা নিতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই এয়ারেটরটার সুবিধা, এটা বাসাবাড়ির লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন এবং সেটিং পদ্ধতি খুবই স্বাভাবিক। আপনারা নিজেরাও সেটিং করতে পারবেন এবং আমাদের প্রতিনিধি গিয়েও আপনাদের সেটিংসটা করে দিয়ে আসবে। মাছ চাষে এক যুগান্তকারী এই প্রোডাক্টটা হতে পারে আপনার মাছ চাষের উজ্জ্বল সফলতা অর্জনকারী একটা মাধ্যম। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার পুকুরে নিচের পানিগুলা উপরে তুলবে এবং নিচের কাদার ভিতরে মিশ্রিত বুদবুদ আকারের গ্যাস, যেগুলা নাইট্রেট গ্যাস থেকে থাকে, সেই গ্যাসগুলা নিধন করার ক্ষেত্রে এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং এটার মান্থলি বিদ্যুৎ কস্টিং চলে আসবে আপনার একদমই হাতের নাগালে। তাই আপনি মাছ চাষে যদি উচ্চ ফলনশীলতা অর্জন করতে চান তাহলে এই প্রোডাক্টটি আজকেই আপনার সংগ্রহে রেখে দিন। এইটা মাছ ভাসা বন্ধে এবং মাছ চাষে উত্তম লাভবানের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিধি চমৎকারভাবে এটা সেটিং করে সুন্দরভাবে পুকুরে নামিয়ে দিচ্ছে। আজকে সুস্থ, সবল এবং প্রাণবন্ত রাখতে এই কুলিং পন্ড সার্জ এয়ারেটরের কোনো বিকল্প নেই। তবে আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, এই প্রোডাক্টটি পাঁচ সাত বছরে কোনো কিছুই করতে পারবেন না, খুব চমৎকারভাবে আপনাকে সার্ভিস দিয়ে থাকবে এবং আমাদের রিভিউ সেটাও বলে। দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে এটার ফ্লোয়েশন এবং রোটেশন শুরু হয়ে গেছে। নিচ থেকে পানিগুলা খুব সুন্দরভাবে ফোয়ারার মাধ্যমে উপরে উঠতেছে, যার কারণে প্রচুর পরিমাণে অক্সিজেন এয়ারেশন হচ্ছে এবং প্রতি ঘন্টায় তিন থেকে চার লিটার অক্সিজেন সাপ্লাই করে থাকবে, যেটাতে আপনার মাছ চাষে এক উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে এবং মাছকে সুস্থ সবল রাখার জন্য এবং পুকুরে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারে। তাই দেরি না করে এই প্রোডাক্টটা নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পণ্যটি নিয়ে আপনি আপনার মাছ চাষে উজ্জ্বল সফলতা অর্জন করুন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে আপনাদের দেখালাম কুলিং পন্ড সার্জ এয়ারেটর, যেটা আপনার মাছ চাষে এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাই দেরি না করে আমাদের এই প্রোডাক্টটা নিতে চাইলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।